জয় শ্রীকৃষ্ণ। ঈশ্বরের যে ইঙ্গিতগুলো দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার দুঃখের সময় শেষ হয়ে আসছে, এখন আপনি সুখের মুখ দেখবেন। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এরকম 5টি ইঙ্গিতের কথা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সুখ কিংবা দুঃখ, ভালো কিংবা মন্দ, যে কোনো পরিস্থিতি বা যে কোনো সময় আপনার পাশে সব সময় রয়েছেন আপনার ঈশ্বর। আপনার অন্তরে বিশ্বাস থাকলে আপনি এই উপলব্ধি করতে পারবেন খুব সহজেই। আর তিনি আছেন বলেই তিনি আমাদের কিছু সংকেতের মধ্যে দিয়ে বুঝিয়ে দেন যে আপনার দুর্দিন শেষ হয়ে সুদিন আসছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই ক্ষুদ্র জীবন সীমানায় আমরা প্রকৃতপক্ষে তো ঈশ্বরের কোলেই রয়েছি। তিনি দোলনায় বসিয়ে যেমন আমাদের দোলাচ্ছেন, আমরা ঠিক তেমন ভাবেই দুলছি। লক্ষ্য করে দেখবেন দোলনা সামনে যতটা আসে পেছনেও ঠিক ততটাই যায়। ঠিক তেমন ভাবেই দুঃখ আপনার জীবনে যতটা থাকবে ঠিক ততটাই সুখ আপনি আপনার জীবনে পাবেন। এ নিশ্চিত ঈশ্বরের নির্দেশ বড় সূক্ষ্ম। আপনি যে তার আশীর্বাদ ধন্য, এই কথা বোঝানোর জন্য তিনি আপনাকে খুব সূক্ষ্মভাবে নির্দেশ পাঠান। প্রথম, আপনি কোনো কিছুর জন্য হয়তো দীর্ঘদিন ধরে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কিছুতেই যেন সেই কাজটি আপনি করে উঠতে পারছিলেন না। একদিন আচমকা আপনি দেখলেন যে খুব সহজেই সেই কাজটি হয়ে গেল। আপনি তখন বুঝবেন যে ঈশ্বর অলক্ষ্যে থেকে আপনার কাজটি করিয়ে দিলেন। ঠাকুর যেমন বলছেন, অনেক গিট দেওয়া দড়ি তিনি যখন একটি টান দেন অমনি সব গিট খুলে যায়। বাস্তবিক তাই, কিন্তু আপনাকে এই গিট খোলার অপেক্ষা যে করতে হবে এবং বিশ্বাস রাখতে হবে তার উপরে। আর আপনাকে করে যেতে হবে নিষ্কাম কর্ম, তবেই তিনি আচমকায় একটি হাঁচকা টানে আপনার জীবনের সমস্ত জট খুলে দেবেন। আপনি যখন খুব বিপদে পড়েছেন, আপনার সত্যি খুব প্রয়োজন কারো সাহায্যের, নিজেকে আপনি মনে করছেন বড্ড একা, বড় নিঃসহায়, তখন যদি দেখেন যে আপনার পাশে এসে দাঁড়িয়েছে এমন একজন মানুষ যার কথা আপনি কল্পনা করেননি, তখন বুঝবেন তিনি হলেন ঈশ্বরের দূত। আপনার কাছে তিনি এসেছেন ঈশ্বরের বার্তা নিয়ে, বা বলা যায় আপনাকে সাহায্য করার জন্য ঈশ্বর তাকে আপনার কাছেই পাঠিয়েছেন, কারণ আপনি একজন সৎ কর্মনিষ্ঠ।
এবং প্রেমময় মানুষ, তাই বিপদে বা জটিল পরিস্থিতিতে আপনি কখনো ঘাবড়ে যাবেন না, ভরসা রাখুন তার উপরে। আপনি তো মানুষ, আপনার পরিচয় আর আপনার প্রথম ধর্ম মানব ধর্ম। আপনি যদি এই ধর্ম যথাযথ পালন করেন তবে আপনার ছায়া হয়ে থাকবেন স্বয়ং ঈশ্বর আপনার পাশে। ভিডিওটিতে এগিয়ে যাবার আগে একটি সুন্দর কমেন্ট করুন। মনুষ্যত্ব বাস্তবে ভালোবাসার অন্য নাম। আপনি যখন অন্যকে নিজের মতো বা তার থেকেও বেশি ভালোবাসতে পারবেন, যখন অন্যের দুঃখ বা কষ্ট আপনাকে সমপরিমাণ দুঃখী করবে আর অন্যের যন্ত্রণা যদি আপনি লাভ করেন, আপনার হৃদয় আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে। তখন বুঝবেন আপনি ঈশ্বরকে লাভ করে ফেলেছেন। আপনার হৃদয়ে তার সিংহাসন দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়ে রয়েছে। আপনি তখন নিশ্চিন্ত থাকুন, কারণ ঠাকুরের সামনে শুধু শঙ্খ বাজিয়ে কোনো লাভ নেই। হৃদয়কে শুদ্ধ করতে হবে। অন্যের দুঃখে আপনার চোখে যে অশ্রু বেরিয়েছে তাতেই আপনার হৃদয় শুদ্ধি হয়ে গেছে। তার প্রমাণ আপনার হৃদয়ে উপলব্ধি করা আনন্দ, কারণ তিনি তো আনন্দময়, আনন্দেই তার অধিষ্ঠান। আপনি যখন নিত্য পূজায় বসেছেন, যথা সামান্য উপাচারে ভক্তি ও বিশ্বাসের সাথে নৈবেদ্য নিবেদন করেছেন, আপনার আরাধ্যের সামনে আপনি অনুভব করলেন আপনার চোখে জল। প্রার্থনা করতে গিয়ে যখন আপনার চোখ দিয়ে অশ্রু নির্গত হবে, আপনি বুঝবেন তিনি আপনার কথা শুনছেন। আপনি যখন দেখবেন তার সামনে আপনি যে প্রদীপটি জ্বালিয়েছেন তার শিখা উজ্জ্বল হয়ে জ্বলছে, তখন আপনি বুঝবেন তিনি আপনাকে আশীর্বাদ করছেন। ঠাকুর তো বারবার বলছেন, তাকে ব্যাকুলভাবে ডাকলেই তার দর্শন মেলে। ঠাকুরকে ডাকতে ডাকতে যখন তার হৃদয়ের ব্যাকুলতার সীমা ছাড়িয়ে গেল, তখন তিনি মায়ের খড়গ হাতে তুলে নিয়েছিলেন। আর ঠিক তখনই তিনি মায়ের দর্শন পেয়েছিলেন। আপনার ব্যাকুলতা যখন অন্তরের গভীরতাকে স্পর্শ করবে, তখনই তো আপনার চোখ দিয়ে আনন্দাশ্রু গড়িয়ে পড়বে, আর আপনি তখনই পাবেন তার সাক্ষাৎ। ঈশ্বর রয়েছেন সর্বত্র, সকলের মধ্যেই তিনি বিরাজমান। আপনি যখন দেখবেন যে আপনার চেনা পরিচিত বা অপরিচিত মানুষের দ্বারা কোনো না কোনোভাবে ঈশ্বরের পূজার ফুল বা প্রসাদ আপনার কাছে আসছে, তখন বুঝবেন আপনার সময় আসন্ন, ঈশ্বর তার আভাস দিচ্ছেন আপনাকে। মানুষের সদ্ভাব বা সুসম্পর্কই তো ঈশ্বরের কাম্য। পিতামাতা সবথেকে বেশি খুশি বা সুখী তখনই হন যখন তারা দেখেন যে তাদের সন্তানদের মধ্যে সুসম্পর্ক রয়েছে, আপনার জন্য কেউ না কেউ প্রসাদ আনছে, অর্থাৎ আপনি সুসম্পর্ক বা সদ্ভাব বজায় রেখে চলেছেন সকলের সাথে, তাহলে আপনার কর্মের ফল তো তিনি আপনাকে দেবেনই, আপনার পুরস্কার তো আপনারই প্রাপ্য। আসল কথাটি তো মানব ধর্ম তো ঈশ্বরেরই নির্দেশিত পথ, অথচ এই ধর্মের কিছুমাত্র পালন না করেই আমরা ধর্ম ধর্ম করে উত্তেজিত হই।
পাগলামি করি, কতভাবেই না নিজেদের সংকীর্ণ পথে চালিত করি। বাস্তবে মনুষ্যত্ব যাদের নেই, তারাই এখন নিজেদের ধর্মকে বড় করার জন্য এবং অন্য ধর্মকে ছোট করে দেওয়ার মনোভাব নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে। মানুষের আসল ধর্ম ভালোবাসা, মমতা, সততা, সংবেদনা, দয়া, এইসব গুণগুলোকে জীবনের অঙ্গ করে নেওয়া এবং একই সাথে অহংকার, ঘৃণা, হিংসা এবং মিথ্যেকে ত্যাগ করা, এটাই তো মানব ধর্মের উদ্দেশ্য। এখন আমাদের সমাজ এসব চর্চা করার কথা কিছুই তো বলে না, বরং যেটা জোর দিয়ে বলে তা হলো দেশে দেশে বেশিরভাগ মানুষ যেভাবে চলছে সেটাকে মানিয়ে নেওয়াই তো সবথেকে ভালো পথ। প্র্যাকটিক্যাল হতে হবে। আর এই প্র্যাকটিক্যাল হওয়ার বাস্তব কথাটি কি বলুন তো? একটু আদ্র মিথ্যে কথা বলা, একটু আদ্র মিথ্যে কথা তো বলতেই হয়, না হলে এই সময় বেঁচে থাকা বড় মুশকিল। একটু আদ্র সীমারেখাটা যে কোথায় তা তো কেউ জানে না, কেউ জানতেও চায় না। মিথ্যে আজকাল চলছে, চলবে, কারণ এটা ধরেই নেওয়া হয়েছে যে এই যুগে বেঁচে থাকতে গেলে এটাকে জীবনের অঙ্গ করে নিতে হবে, আর সেজন্য মিথ্যে ও মিথ্যের প্রচার বিভিন্নভাবেই চলছে। ঘরে, বাইরে, সংসারে, কর্মস্থলে সর্বত্রই তো একই ছবি। এই মিথ্যেকে চর্চা করেও অগণিত মানুষ ধর্মস্থানে যাচ্ছে, ভগবানের কাছে প্রার্থনাও জানাচ্ছে, আর তারা অদ্ভুতভাবে ভেবে নিচ্ছে যে তার এই মিথ্যের জীবন, তার অসৎভাবে উপার্জন এবং তার হিংসে ও নিন্দার প্রবৃত্তিকে ভালো পুজো পেলে নিশ্চয়ই ক্ষমা করে দেবেন, কারণ উনি তো জানেন যে মিথ্যে আমাদের বলতেই হয়, একটু অসৎভাবে রোজগারও তো করতেই হয়, না করলে ভালোভাবে জীবনযাপন করা যায় নাকি? ছেলে মেয়েদের ভালো জায়গায় পড়ানো যায় না, নিজেদের সংসারের লোকদের স্বাদ আহ্লাদ তেমনভাবে মেটানো তো সম্ভব নয়, ধর্মস্থানেও নিজেদের মঙ্গলের জন্য কিছু দানও করা যায় না। তাই এক পাকাপোক্ত ধারণা সকলের মনে যে সৎ পথে কর্ম করলে তা চাকরি হোক বা ব্যবসা, এতসব স্বাদ আহ্লাদ পূর্ণ করা সম্ভব নয়। একথা এখন তো সকলেই জানে। আর ঈশ্বর কি জানেন না? তিনি সবই জানেন। যিনি দয়া, করুণা ও মমতা সাগর, তিনি এসব ছোটখাটো দোষ বা এ যুগের পক্ষে যা প্রয়োজন তা তো ক্ষমা করে দেবেনই। তা না হলে এতসব কিছু করেও তো বেশ সুখেই আছি। কিন্তু হায়, সুখ এ সুখ নয়, এ অমানুষ হওয়ার সুখ। আসলে এর মধ্যে দিয়ে ঈশ্বরের হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে। কিন্তু একথা বুঝতে পারে না সুখের ভূতে পাওয়া মানুষেরা। ঈশ্বর সব দেখেন, আর এই অমানুষের জগৎ থেকে তিনি ধীরে ধীরে দূরে সরে যান। তার কথা কেউ ভাবে না, কিন্তু তার দৃষ্টি তো জগৎব্যাপী এবং তার বিচার তো বড় সূক্ষ্ম। একথা প্রমাণিত। সত্য বাস্তব উদাহরণ মিলিয়ে দেখলেই এই কথার সত্যতা খুব সহজেই অনুমান করা সম্ভব।
প্রত্যেকটি অন্যায় এবং অবিচারকে নিখুঁতভাবে পিষে ধ্বংস করে দেয়। আর দেখা যায় অন্যায়ের তৈরি মান সম্মান একদিন তাসের ঘরের মতো ভেঙে গুড়িয়ে ছত্রখান হয়ে যায়। কিন্তু যারা সৎ তারাই থাকে সুখে এবং নির্ভয়ে নিশ্চিন্তে ঈশ্বরের আশীর্বাদ পেয়ে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জীবনের চলার পথটি ভগবান আরও সুন্দরময় করে তুলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার সুন্দর মনের একটি সুন্দর কমেন্ট করতে ভুলবেন না এবং আপনি কোন ঠাকুরের প্রতিদিন পূজা করেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।